হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিও টপিক হলো ভিডিও নিচ দিয়ে কিভাবে লেখা দূর করানো হয়। আমি চলে যাচ্ছি কাইনমাস্টারে। কাইনমাস্টারে গিয়ে আমি ক্রেডিট অপশনে ক্লিক করলাম। এবার ইউটিউব সাইজে ক্লিক করলাম। এবার একটি ইমেজ অ্যাবসেন্ট নিয়ে নেব। আপনার মন মতো যেটি আপনার পছন্দ সেটি আপনি নিতে পারেন। আমি এখান থেকে একটি নিয়ে নিলাম। এটিকে আমি ড্রাগ করে তিন মিনিট করে দিচ্ছি। আপনার ভিডিও কত মিনিটের হবে সে অনুযায়ী করে দেবেন। তো আমি এখন লেয়ারে ক্লিক করে টেক্সটে চলে গেলাম। এবার কিছু শব্দ লিখব, অনেকগুলো শব্দ লিখব। আপনারা চাইলে আপনারাও অনেকগুলো শব্দ লিখতে পারেন, আপনারা মন মতো লিখে নেবেন। আমি আমার আপনারা দেখার সুবিধার্থে আমি লিখে নিচ্ছি। আপনার যে পর্যন্ত লেখা না শেষ হয় এ পর্যন্ত লিখতে থাকবেন। লেখা শেষ হলে ওকে ক্লিক করে দেবেন। আমি আমার লেখা লিখতেছি। আমার লেখা শেষ, আমি ক্লিক করে দিলাম। এবার এটিকে ড্রাগ করে কিনারে নিয়ে নেবেন যাতে লেখাটি একটু দেখা যায়। দেখা না গেলে সমস্যা, আবার টান দিয়ে নিয়ে আসতে পারবেন না। তো আমি টেক্সটের লেখাটি ভিডিওর সমান করে দিচ্ছি। এবার সামন দিকে হালকা ড্রাগ করবেন। হালকা ড্রাগ করলে বাম পাশে দেখতে পারবেন একটি প্লাস চিহ্ন। আপনার প্লাস চিহ্নে ক্লিক করবেন, ক্লিক করলে এটি মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে গেলে ভিডিওটি ড্রাগ করে শেষ মাথায় নিয়ে যাবেন। নেওয়ার পরে আপনারা লেখাগুলোকে টেনে লাস্ট মাথা পর্যন্ত নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম আমি লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম। এবার আমি ভিডিওটি প্লে করব। দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে করার সাথে সাথে লেখাগুলো ধরতেছে। আপনারা চাইলে এভাবে ভিডিও এডিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।